ইউটিউবে আপনি কতদিন থেকে আপনারা কাজ করছেন?
আমি ইউটিউবে কাজ করছি মোটামুটি আমার তিন বছর হয়ে গেল।
তিন বছর হয়ে গেল।
তিন বছর।
এই যে আমরা এত দূর থেকে আপনাদের সঙ্গে একবার ছোট্ট মাত্র দেখা করতে এসেছি, আপনাদেরকে কেমন লাগছে?
আমাদেরকে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। অনেকে
তা একটু বলে দেন সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, যেমন আমাদেরকেও দর্শক ফলো করে।
इसकी गारंटी मैं नहीं दे सकता।
এদিকে মাইনুল ভাইদের শুটিং চলছে দেখতে পাচ্ছ। এদিকে আমাদের পুলিশ কাকু আছে, তামিম ভাইও আছে। আর এদিকে মাইনুল ভাইয়ের শুটিং চলছে আজকে। এই যে আমাদের মাইনুল ভাই। তো hello viewers, welcome back to my new blog. আজকে আমি যাব বিখ্যাত ইউটিউবার মাইনুল শেখের সঙ্গে দেখা করতে। তো ভিউয়ার্স, এখন দাঁড়িয়ে আছি হরিহরপাড়া হরিহরপাড়া যাওয়ার সেই মেন রাস্তায়, এবং এখানে একটা ব্রিজ পেয়ে যাবে তোমরা যারা যারা মাইনুল ভাইয়ের সঙ্গে দেখা করতে যাবে হরিহরপাড়া, তো এই ব্রিজটা তোমরা দেখতে পাবে। আর গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওটা দেখাবো আমি মাইনুল ভাইয়ের সঙ্গে বসে গল্প করব এবং যাবতীয় তথ্য সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। গাইস, ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তো একবার এই ব্রিজটা দেখো ভাই, সেই লেভেলে লুক লাগছে। এখানে দাঁড়িয়ে একটু ব্রেক নিয়ে নিলাম। আর আজকে আমি আছি, আমার সঙ্গে আছে রাকেশ দা। তো চলো ভিউয়ার্স, দেখা যাক মাইনুল ভাইয়ের বাড়িতে। আর এই যে এদিকে যাওয়া হবে কিন্তু হরিহরপাড়া, এখান থেকে জাস্ট আর দশ মিনিট লাগবে হরিহরপাড়া যেতে।
হ্যালো বন্ধুরা, আমি সাহিল। আজকের এই ভিডিওতে আমি দেখাবো বিখ্যাত ইউটিউবার মাইনুল শেখের সঙ্গে কিভাবে তোমরা খুব সহজ সরল পদ্ধতিতে দেখা করবে। ফাইনালি নলহাটি থেকে একটা স্টেট বাস ধরে আমরা এখন যাব বহরমপুর। বহরমপুর থেকে রাকেশের সঙ্গে আমরা যাব হরিহরপাড়া। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটা হতে পারে অনেক লম্বা, কিন্তু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে মাইনুল ভাইয়ের বাড়ি কোথায়, মাইনুল ভাইয়ের ব্যবহার কেমন এবং মাইনুল ভাইয়ের টিমে যতজন সদস্য আছে সবার সঙ্গে কিন্তু আজকে কথা বলবো। তো ফাইনালি গল্প করতে করতে আমরা কিন্তু চলে এলাম বহরমপুর। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বহরমপুরের গঙ্গা ভাই। গঙ্গার ওপর দিয়ে যখন বাস যাচ্ছিলো এত সুন্দর ভিউটা লাগছিল ভাই এখান থেকে, কি বলবো তোমাদেরকে, দুর্দান্ত লাগছিল ভাই। মানে এত সুন্দর ভিউ আমি জাস্ট এই মুর্শিদাবাদ আসলেই দেখতে পাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে। সরাসরি বাস থেকে নামার পরে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বহরমপুরের বাস স্ট্যান্ড, মোহন বাস স্ট্যান্ড। এইখান থেকে বাস ধরে তোমরা যেখানে মন সেখানে যেতে পারো। এখান থেকে বাস ধরে পল্লীগ্রাম টিভি শফিকদের বাড়িও যেতে পারো। আর এখান থেকেও কিন্তু হরিহরপাড়া মানে মাইনুল শেখের বাড়ি তোমরা যেতে পারো। তো বন্ধুরা, এই বহরমপুর বাস স্ট্যান্ডে কিন্তু প্রচুর বাস এবং শত শত মানুষের ভিড় কিন্তু এখানে থাকে। সো ভিউয়ার্স, সরাসরি আমরা চলে এলাম বহরমপুর থেকে বাইপাস হয়ে ভাকুড়ি মোড়। এই ভাকুড়ি মোড় থেকে সোজা আমরা যাব হরিহরপাড়া মাইনুল শেখ।
আবে
হরিহরপাড়া পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। আজকে আমি অনেক এক্সাইটেড আছি যে মাইনুল ভাইয়ের সঙ্গে দেখা করব, গল্প করব। অনেক দিনকার শখ ভাই যে মাইনুল ভাইয়ের সঙ্গে যেয়ে ফটো মটো তুলবো, সরাসরি গল্প করব। আর ওদের টিমের যতজন মেম্বার্স আছে ভাই সদের সঙ্গে কিন্তু জমিয়ে আড্ডা দেবো আজকে। মাইনুল ভাইয়ের বাড়ি কোনখানে সবই দেখাবো ভিউয়ার্স এই ভিডিওর মাধ্যমে। গাইস ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। ছোটো ভাই হিসাবে তোমাদের সাহিল ভাই এরকম আরও ইন্টারেস্ট ব্লগ ভিডিও নিয়ে আসবে। তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হরিহরপাড়া যাওয়ার রাস্তা। আর এবং গাইস বক বক না করে চলো সোজা এবার যাই। এই রাস্তাটা ধরেই কিন্তু আমরা এখন যাবো মাইনুল ভাইয়ের সঙ্গে দেখা করতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে ভাই। আর যাদের ভাই ধৈর্য আছে ধৈর্য নিয়ে এই ভিডিওটা দেখো, যারা মাইনুল ভাইয়ের ফ্যান আছো তারা কিন্তু ধৈর্য নিয়ে দেখো ভিডিওটা। খুব সরল সহ্য পদ্ধতিতে তোমরা কিন্তু দেখতে পাবে সেই মাইনুল শেখের বাড়ি। তো ফাইনালি দেখতে পাচ্ছ ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি হরিহরপাড়া।
তো ভিউয়ার্স আমরা চলে এসেছি হরিহরপাড়া দোকানে মিষ্টি নেব মাইনুল ভাইয়ের জন্য। মিষ্টি নিয়ে কিন্তু মাইনুল ভাইয়ের বাড়ি যাব। এই দোকানটায় মিষ্টি নিচ্ছি। এই যে আমাদের মাইনুল ভাইকে মিষ্টি মুখ করাতে হবে।
সো গাইস ফার্স্ট টাইম মাইনুলদার সঙ্গে দেখা করতে যাচ্ছি, মিষ্টি মুখ তো অবশ্যই করানো দরকার। মাইনুলদার জন্য এই দোকানে আমরা মিষ্টি নিয়ে নিলাম, যেহেতু ভাই ফার্স্ট টাইম কারোর বাড়ি যাচ্ছি দেখা করার জন্য। ভাই দাবে যার বাড়ি যাই ভাই আমরা মিষ্টি নিয়ে যাই, এটা আমাদের কর্তব্য। আর এই দোকানে কিন্তু অনেক ভালো ভালো মিষ্টি আছে গাইস। তো ফাইনালি বেশি কথা না বলে দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি হাজি এ কে খান কলেজ, জীবনদান নার্সিংহোমের পাশেই কিন্তু রয়েছে মাইনুল ভাইয়ের বাড়ি। আর মাইনুল ভাইয়ের বাড়ির কিন্তু এটাই হচ্ছে গাইস কারেন্ট লোকেশান। এই যে দেখতে পাচ্ছ আমার এই ডান পাশে বাঁ পাশে কিন্তু আছে হাজি এ কে খান কলেজ, আর সামনেই আছে জীবনদান নার্সিংহোম। তো এই জীবনদান নার্সিংহোমের পাশেই কিন্তু মাইনুলদার বাড়ি। এই যে দেখতে পাচ্ছ যেতে যেতে বাঁ সাইডে এটাই হচ্ছে কিন্তু গাইস মাইনুল ভাইয়ের বাড়ি। চলো তোমাদেরকে ভালো করে দেখাই। এই যে দেখতে পাচ্ছ আমাদের স্কুটি লাগা আছে এবং একটা টালির বাড়ি। আগে মাইনুল ভাইদের টালির বাড়ি ছিল, এখন মাইনুল ভাই অনেক পরিশ্রম মেহনত করে কিন্তু ভালো বাড়ি করেছে, প্লাস বহরমপুরেও ফ্ল্যাট কিনেছে। তো যে সামনে তোমাদেরকে দেখাবো এবার, সামনে যে একটা ইটের ভাটা আছে সেখানে তোমরা দেখতে পাবে অনেক কিন্তু মাইনুল ভাইয়ের ভিডিও এই ভাটায় শ্যুট হয়েছে। প্লাস আগেও মাইনুল ভাই যখন টিকটকে কাজ করতো ভিগো অ্যাপে, তখন ওই যে সামনে একটা বাঁশঝাড়ি দেখতে পাচ্ছ, ওই বাঁশঝাড়িতে কিন্তু মাইনুল ভাই টিকটক মজ, ইনস্টাগ্রাম ইত্যাদি প্রভৃতি এগুলো নিয়ে কিন্তু মাইনুল ভাই ভিডিও বানাতো। তো ভিউয়ার্স, যখন বাড়ি অবধি এসে গেছি, চলো সরাসরি এবার দেখাবো মাইনুল ভাইকে এবং আমরা মাইনুল ভাইয়ের বাড়ি যাব এবং ওদের ব্যবহার কেমন যাবতীয় তথ্য সবই কিন্তু শেয়ার করব তোমাদেরকে। ফাইনালি মাইনুল ভাইয়ের বাড়িতে আমরা নক করে দাঁড়িয়ে আছি। তো মাইনুল ভাই এখন নাই, ওর বাড়িতে বলল যে মাইনুল ভাই একটু বেরিয়ে গেছে ভিডিওর জন্য। তো আমাদের অনেক মন খারাপ হয়ে গেল গাইস। তবে গাইস অত দূর থেকে যখন এসছি কিন্তু আজকে দেখা না করে বাড়ি যাব না। আজকে আমরা জিদ করে এখানে বসে আছি। ওর বাড়ির লোক বললো যে ফোন করলো, আমরা এসছি। তো মাইনুল ভাই আসছে, আমরা ওয়েট করছি। আজকে কিন্তু গাইস দেখাই করব। তো চলো ভিতরে মাইনুল ভাইয়ের বাড়ি যাওয়া যাক এবং মাইনুল ভাইয়ের বাড়িতে ঢুকে মায়ের সঙ্গে গল্প করব, মাইনুল ভাইয়ের সঙ্গে আরও মাইনুলদার ব্যাপারে কিছু জানবো এবং তোমাদেরকেও গাইস সব কিছু কিন্তু শেয়ার করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বাই the way, এটা হচ্ছে বর্তমানে মাইনুল ভাইয়ের গ্রামের বাড়ি, এখানে মাইনুল ভাই থাকে। তো আমরা এখন চলে এসেছি বাড়ির ভিতরে। ওর মারা আমাদেরকে বসতে বললো, আমরা মাইনুল ভাইকে তো পেলাম না, মাইনুল ভাইয়ের মাকে মিষ্টিটা দিলাম। তারপরে মাইনুল ভাই আসবে, একসঙ্গে দেখা করব। তো এই যে দেখতে পাচ্ছ ওইদিকে ওটা দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে মাইনুল মাইনুলদার মা। আর এই যে আমাদেরকে মিষ্টি দিয়েছে গাইস, আমরা এখন রাকেশ আর আমি খাই।
के आगे आने के बाद ही माँ का मार।
সো গাইস, এই যে এত বড় ইউটিউবার মানুষের বাড়িতে আমার মতো একটা ছোট্ট মানুষ মানে খাচ্ছে, এটাই ভাই আমার কাছে অনেক বড় কথা আর কি।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন চলে এসেছি ফাইনালি হরিহরপাড়া মাইনুল দাদের বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি। মাইনুল দা এখন বাড়িতে নেই, ছুটে গেছে। তোর বাড়িতে আমরা রিকোয়েস্ট করলাম, বাড়িতে চা ডিম খেলাম। তারপরে দাদা মাইনুলদার বাড়ির লোক বললো যে ফোন করলো দাদা আসছে, সেই জন্য আমরা কিন্তু ওয়েট করছি দাদার সঙ্গে তোমাদেরকে ফেস টু ফেস আলাপ করে দেখাবো। আর গাইস, অনেকদিনকার স্বপ্ন যে মাইনুলদার সঙ্গে ভিডিও বানাবো, মাইনুলদার সঙ্গে দেখা করবো, তো সেই দিন আজকে চলে এসছে। আমরা কিন্তু এখন দাঁড়িয়ে ওয়েট করছি দাদার জন্য। পেছনে যে বাড়িটা আছে ওটা কিন্তু মাইনুলদার বাড়ি, এই নার্সিংহোমের পাশে কিন্তু মাইনুলদার বাড়ি। এই যে সামনে যে জায়গাগুলো দেখছি এদিকে কিন্তু অনেক ভিডিও শ্যুট হয়।
সো গাইস, মাইনুল ভাইয়ের বাড়ির পাশে যে চায়ের দোকানটা দেখলাম, ওই চায়ের দোকানটা কার জানো? ওই চায়ের দোকানটা কার আমি দেখাচ্ছি তোমাদেরকে স্ক্রিনের মধ্যে, দাঁড়াও। সো ভিউয়ার্স, যেমন তোমরা দেখতে পেলে মাইনুল ভাইয়ের ভিডিওতে যে নায়িকা রোলটা করে সেই দিদির কিন্তু এই দোকানটা, তিনারও কিন্তু ব্যবহারটা খুব সুন্দর। তো আমরা এখন ওয়েট করছি আমাদের আফজাল চাচার জন্য। মাইনুল ভাই কিন্তু এখন ভিডিও শ্যুট করতে ব্যস্ত আছে, তো আমাদেরকে একটু ওয়েট করতে বললো। আর যে এই বাইকটা তোমরা ভিডিওর মাধ্যমে অনেকেই দেখেছো হয়তো, চলো সরাসরি দেখা যাক আফজাল চাচাকে।
আমাদের সঙ্গে এখন আছে আফজাল চাচা, যে মাইনুল ভাইদের সঙ্গে ভিডিও বানায়। তো এই যে এ হচ্ছে সেই প্লেস যেখানে মাইনুল শেখের ভিডিও আছে। তো চাচার সঙ্গে দেখা করে অত খুব সুন্দর লাগলো। এদিকে আমাদের আফজাল চাচা আছে, আফজাল চাচার রোলগুলো তো তোমরা দেখো। আর চাচাদের সঙ্গে মিশে কথাবার্তা মানে খুব সুন্দর, মানে অ্যাটিটিউড নাই, অহংকার নাই ভাই, যে আসে তার সঙ্গেই ভালো কথা বলে। আর এই যে এ হচ্ছে সেই প্লেস, এখানে ভিডিও শুট হয় ভাটার।
আমরা ফাইনালি চলে এসেছি মাইনুল শেখের বাড়ি। এই হচ্ছে আমাদের আফজাল চাচা, সবাই চিনো। চাচার রোলগুলো ভাই কেমন লাগে কমেন্ট করে জানাও। আর চাচার সঙ্গে এসে ব্যবহার কিন্তু খুব সুন্দর লাগলো, একদম গল্প করছি, এসে গেলে গল্প করছি আর কি। আর এই যে যে প্লেসগুলো তোমরা দেখতে পেলে ইটের ভাটা, এইখানে কিন্তু অনেক ভিডিও সেট মানে শ্যুট করে। আর তোমরা মানে কি বলবো, তো দাদা একটু বলে দেন সাবস্ক্রাইব সাবস্ক্রাইব যেমন আমাদেরকেও দর্শক ফলো করে।
इसकी गारंटी मैं नहीं दे सकता।
আমি ওই বাপের সিনটা করি।
আচ্ছা, যে মাইনুলদার ভিডিওতে আফজাল চাচা বাবার রোলটা করে খুব সুন্দর করে, একদম এমনভাবে রোল করে ভিউয়ার্স মনে হয় অরিজিনাল একদম। এদিকে মাইনুল ভাইদের শুটিং চলছে দেখতে পাচ্ছ। এদিকে আমাদের পুলিশ কাকু আছে, শামীম ভাইও আছে। আর এদিকে মাইনুল ভাইয়ের শুটিং চলছে আজকে। মুর্শিদ ভাইও আছে আমাদের, দেখতে পাচ্ছ। এই যে সামনে মুর্শিদ ভাই রয়েছে, পুলিশ কাকু রয়েছে। এই যে আমাদের মাইনুল ভাই। ভিউয়ার সামনে আছে মাইনুল ভাই আর আফজাল চাচা, ভিডিও হচ্ছে। এখানে কিন্তু মাইনুল ভাইদের ভিডিও শুট হচ্ছে, যেটা আমরা লাইভ দেখতে পাচ্ছি। আর এই যে আমাদের সবাই দাঁড়িয়ে আছে এখানে। ভিউয়ার খুব ভালো লাগছে দাদাদের সঙ্গে ফেস টু ফেস দেখা করে। এই যে আমাদের মাইনুল ভাই সাইকেলে, এই যে আমাদের পুলিশ কাকু শামীম ভাই আর মুর্শিদ দাদাও আছে। বন্ধুরা আমরা এখন বসে আছি এই মাইনুলদার ভিডিওতে যেই মেন টপিক থাকে, তাহলে আপনার নামটা একবার বলবেন।
আমার নাম হচ্ছে ইলামবাড়ি মণ্ডল।
আচ্ছা, তো ভিডিওতে আপনার মানে বেশিরভাগ রোলটা আপনি করেন, বাবার রোল করেন, শ্বশুরের রোল করেন, মানে ইউটিউবে আপনি কতদিন থেকে আপনারা কাজ করছেন?
আমি ইউটিউবে কাজ করছি মোটামুটি আমার তিন বছর হয়ে গেল।
তিন বছর হয়ে গেল।
তিন বছর।
এই যে আমরা এত দূর থেকে আপনাদের সঙ্গে একবার ছোট্ট মাত্র দেখা করতে এসেছি, আপনাদেরকে কেমন লাগছে?
আমাদেরকে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। অনেকে আমাদেরকে যখন বলে যে তোমাদের ভিডিওটা খুব ভালো লাগে, সামাজিক ভিডিও আমাদেরকে খুব দেখেন, ভালো করে ই করবেন, এটা আমাদেরকে শুনে খুব ভালো লাগে, তাদেরকে আমি ধন্যবাদ দিই।
হ্যাঁ
হুম।
বন্ধুরা, চা মাইনুল শেখের ভিডিও কিন্তু আমরা সবাই মিলে দেখি। তোমরা জানো যে দাদা যে ভিডিওগুলো বানায়, মানে বাস্তবে যেটা চলছে সেই হাকিকাত কাহানি নিয়ে ভিডিওটা বানায়, মানে যতজনই সদস্য আছে খুব কষ্ট করে এবং খুব সুন্দর ভিডিও বানায়। ভাই বলে না, কষ্ট যারা করে তারা একদিন সফল হয়। তো সেই সফল মানুষের কাছে আমরা বসে আছি, যার ব্যবহারটা এত সুন্দর, কি বলবো তোমাদেরকে, তোমরা না আসলে বুঝতে পারবে না।
ঘটনাটা হচ্ছে আমরা যে ভিডিওটা করছি অনেকে মনে করে যে খুব সহজ, খুব আমাদের পরিশ্রম হয়। এই যে এই শীতের সময় হয়তো খালি গায়ে আমাদেরকে করতে হয়, এই গরমের সময় সারা রোজই আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়, এক ঘন্টা দেড় ঘন্টা পর্যন্ত আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয় একই জায়গায়। একটু ভুল হয়ে গেলে বারবার কেটে কেটে আমাদেরকে করতে হয়, তখন আমাদের খুব পরিশ্রম হয়, তবুও আমরা হাল ছাড়িনি, সেই জন্য আমরা এত দূর পৌঁছেছি।
আচ্ছা, আপনাদের মানে যে ভিডিওর মেন যে স্টেপগুলো লেখে ওইটা হচ্ছে মাইনুলদাই লেখে, মাইনুলদা এডিটিং করে, এই দাদারা খালি রোলটা করে এবং অনেক খুব খুবই সুন্দর করে, কি বলবো তোমাদেরকে। তো চলো এবার আমাদের মাইনুলদার সঙ্গে দেখা করা যাক।
তো ভিউয়ার্স, বর্তমানে আছি এখন আমি মাইনুল দাদার স্টুডিওতে। এখানে মাইনুল দা টুকটাক কম্পিউটারে ভিডিও এডিট করে এবং আজকে মাইনুল দা শ্যুট করে এইমাত্র এলো। দাদার সঙ্গে ছবি মবি তুললাম এবং টিম যতজনই টিমের সদস্য ছিল সবার সঙ্গে ভাই কথা বললাম, সবার ব্যবহার কিন্তু খুব দুর্দান্ত লাগলো। তো ভিডিওটা গাইজ কেমন লাগবে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো।
সো বন্ধুরা, দুঃখনীয় একটা কথা, মাইনুলদা কিন্তু আমাদেরকে ভিডিও করতে দিল না। মাইনুলদার সঙ্গে আমরা অনেক ছবি তুললাম এবং অনেক গল্প করলাম। মাইনুলদার ব্যবহারটা কিন্তু খুব ভালো ভাই, কিন্তু একটাই আমাকে খারাপ লাগলো যে অত দূর থেকে এসছি ভাই, অতদিনের স্বপ্ন যে মাইনুলদার সামনে একটা ছোট্ট মাত্র ইন্টারভিউ করবো, তো সেটা ভিউয়ার্স আজকে আমরা পেলাম না। By the way, next time আবার হবে ইনশাল্লাহ। যখন আমরা বড় ইউটিউবার হবো ভাই, তখনই আমাদের একটু ফেস ভ্যালুটা হবে, একটু পাত্তা মাত্তা দেবে। আমরা এখন গাইজ ছোটো ইউটিউবার তো সেই জন্য এখন পাত্তা মাত্তা খুবই কম আমাদের, মানে অ্যাকচুয়ালি দামই নাই। বাই the way, দেখতে পাচ্ছ কত কষ্ট করে ভিউয়ার্স বাস ধরে এই রাতের মধ্যে ঠান্ডায় কাঁপতে কাঁপতে যাচ্ছি আমরা বাড়ির দিকে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভিডিওটা কেমন লাগলো ভিউয়ার্স কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছ এই রাতের মধ্যে কষ্ট করে আমরা এখন যাচ্ছি বাস ধরে বাড়ি। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। চলো দেখা হচ্ছে একটা নেক্সট।